সারা দেশে চলছে কোটার বিরুদ্ধে আন্দোলন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে অবস্থান কর্মসূচি পালন করছে, শুরু করেছে বাংলা ব্লকেড। 2018 সালের পর আবারও বড় কোনো আন্দোলনে বাংলাদেশ। তো গতকাল আমিও এই আন্দোলনে যোগদান করার জন্য মূলত শাহবাগে গিয়েছিলাম এবং আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটা বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যে বলেছেন যে পড়াশোনা বাদ দিয়ে কোটার বিরোধী আন্দোলন নাকি অযৌক্তিক। এই বক্তব্যটা সম্পর্কে দু একটা কথা বলে তারপর মূল আলোচনায় প্রবেশ করি। আসলে এই ব্যাপারটার মাধ্যমে বা এই বক্তব্যের মাধ্যমে তিনি যেটা করলেন, লাখ লাখ শিক্ষার্থী তারা হচ্ছে রাস্তায় নেমে এসেছে, তারা একটা দাবির পক্ষে আছে, সেইটাকে তিনি আরো সফটলি হ্যান্ডেল করতে পারতেন। এবং তিনি গত 2018 সালে তার এক বক্তব্যের মাধ্যমেই কিন্তু এই কোটাটা বাতিল হয়ে গিয়েছিল। 2018 সালে তিনি যে স্ট্যান্ড পয়েন্ট থেকে এইটাকে মেনে নিলেন, আবার 2024 সালে আসলে কোন স্ট্যান্ড পয়েন্ট থেকে তিনি আবার এটাকে নাকচ করে দিচ্ছেন সেটা কিন্তু ভাববার বিষয়। তো যাই হোক, এবারের আন্দোলনে কিন্তু এখন পর্যন্ত একটা বিষয় লক্ষণীয়, পুলিশ কিন্তু কোনো রকম বাধা দিচ্ছে না, মানে খুব একটা যে পুলিশের সাথে ঝামেলা হবে সেরকম কিছু হচ্ছে না এবং সরকারি মহল থেকেও আহামরি তেমন কিছুই বলা হচ্ছে না, দু একজনের দু একটা বক্তব্য বাদে। তো কোটা থাকার ফলে আসলে কি কি অসুবিধা হয় সেটা আপনারা কম বেশি সবাই জানেন। তবে আমি এই কোটা সম্পর্কিত কয়েকটা বিষয় একটু উল্লেখ করব যা হয়তো আগে জানতেন না। তো সিঙ্গাপুর এবং মালয়েশিয়া এই দুইটা দেশের নাম আমরা সবাই জানি। 1960-এর দশকে এই দুইটা দেশে কিন্তু আমাদের লেভেলে ছিল, কিন্তু 2000 সালের দিক থেকে কিন্তু দুইটার ভিতরে একটা উন্নত দেশ হয়ে গেছে, আরেকটা উচ্চ মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। সিঙ্গাপুর প্রযুক্তিগত দিক থেকে এত এগিয়ে গেছে যে চলমান পৃথিবীর চাইতে তাদেরকে 50 বছর অগ্রগামী বলে ধরা হয়। কিন্তু মালয়েশিয়া উন্নয়ন করলেও তারা কিন্তু সিঙ্গাপুরের ধারে কাছেও নাই, অথচ হওয়ার কথা ছিল উল্টো। কারণ মালয়েশিয়ার যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ, সিঙ্গাপুরের তো আসলে জমিও নাই, পানিও নাই, সমুদ্রের উপরে ছোট্ট একটু জায়গা। 1965 সালে সিঙ্গাপুর যখন আলাদা হয়ে যায় তখন বিশেষজ্ঞদের অনেকেই বলেছিলেন যে সম্পদের অভাবে সিঙ্গাপুর দাঁড়াতে পারবে না, কিন্তু 4 দশক পর তারা মালয়েশিয়াকে অনেক পিছনে ফেলে দিয়েছে। এর পেছনে পলিসিগত নানান কারণের মধ্যে একটা কারণ বিশ্লেষকরা বের করেন, আর সেটা হলো একদম শুরু থেকে সিঙ্গাপুরের সকল সেক্টরে মেধাভিত্তিক নিয়োগ এবং নিয়োগ পদ্ধতি এমনভাবে সাজানো হয় যাতে দেশের সবচেয়ে মেধাবী এবং দক্ষ মানুষজন রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যোগ দেয়। জাতি, উপজাতি কিংবা বর্ণের ভিত্তিতে কোনো বিভাজন না করে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড দেওয়া হয়, যেখানে প্রতিযোগিতায় টিকে তারাই রাষ্ট্রীয় সেক্টরে আসতো যারা সবচেয়ে যোগ্য এবং দক্ষ। সেই সিস্টেমে পিছিয়ে পড়া কোনো গোষ্ঠীর ছেলে যখন সবাইকে পেছনে ফেলে সুযোগ পেত, সেই ছেলেটা কিন্তু পরবর্তীতে পুরো সিনারিওটাই চেঞ্জ করে দিত। এভাবে অন্যের উপর ডিপেন্ডেন্সি কমে গিয়ে সকল সেক্টর নিজেদের হাতে আসে এবং যোগ্য এবং দক্ষরা যেহেতু নিজের দেশেই মূল্যায়িত হচ্ছে, তাই তারা কিন্তু আর দেশ ছাড়ার দিকে যায় না। অপরদিকে মালয়েশিয়ায় ব্রিটিশ আমলে কিন্তু প্রশাসন এবং বাণিজ্যে চীন এবং ভারতীয় বংশোদ্ভূতদের একটা আধিপত্য তৈরি হয়। নানান ক্ষেত্রে লোকাল মালয়ীরা পিছিয়ে ছিল। মালয়েশিয়া সরকার মালয়ীদের প্রশাসনে আনার জন্য বিশেষ কোটা পদ্ধতি প্রবর্তন করে, ফলে তুলনামূলক অদক্ষ মালয়ীরা প্রশাসনে আসতে থাকে, আর ওইদিকে অনেক যোগ্য এবং দক্ষ ভিনদেশি বংশোদ্ভূত মানুষজন মূল্যায়িত না হওয়ায় বিদেশে পাড়ি জমাতে থাকে, দেশের বিভিন্ন সেক্টর মেধাবী থেকে বঞ্চিত হয়। মালয়েশিয়ার ওই সময়ের যে উন্নয়ন, এটার পেছনে কিন্তু সবচেয়ে বড় কারণ ছিল বিদেশি ইনভেস্টমেন্ট, কিন্তু পুরোপুরিভাবে দক্ষ মানুষজনের দ্বারা দেশের সেক্টরগুলো পূরণ হয়নি। আর এইটাকেই অনেকে ভাবেন যে সিঙ্গাপুরের তুলনায় মালয়েশিয়ার পিছিয়ে পড়ার পিছনে সবচেয়ে বড় কারণ। মানে একটা রাষ্ট্রের সাস্টেইনেবল উন্নয়নের জন্য প্রতিটি সেক্টরে দক্ষ মানুষজনের নিয়োগ খুবই জরুরি। বাইরের মানুষের সহায়তা নিয়ে দেশের অবকাঠামোগত উন্নয়ন আপনি করতেই পারেন বা একটা চেঞ্জ আনতেই পারেন, কিন্তু সেই দৃশ্যমান উন্নয়নটা 100% দেশের মানুষের কাজে আসবে না যদি না তা নিজেরা মেনটেন করতে পারেন। একটা সময় এমন উন্নয়ন কিন্তু মুখ থুবড়েও পড়তে পারে। মালয়েশিয়ার উন্নয়নের কথা কিন্তু এখন আর আগের মতো শোনা যায় না। তারপর দেখুন, পাশের দেশ ভারতে কিন্তু বেশ কিছু চাকরির ক্ষেত্রে 22.5% পর্যন্ত কোটা আছে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য, কিন্তু পরিস্থিতি অনুযায়ী এই কোটার পরিমাণ কখনো বাড়ে আবার কখনো কমে যায়। তো এই জায়গায় একটা স্পেশাল দিক হচ্ছে দেশের সিকিউরিটির সাথে সম্পর্কিত যে সমস্ত সেক্টর রয়েছে সেখানে কিন্তু কোনো কোটা নেই, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সেক্টরেও কোনো কোটা নেই। তার মানে তারাও কিন্তু দেখে দেখে কিছু জায়গা কোটা মুক্ত রেখে শুধু মেধাবীদেরকেই অগ্রাধিকার দিয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশে দেখেন, সরকারি প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে 56% কোটা, রেলওয়েতে 40% পোষ্য কোটা। জাতি গড়ার জন্য সবচেয়ে প্রয়োজনীয় প্রাইমারি শিক্ষা, সেই স্কুলের শিক্ষক নিয়োগে 60% নারী কোটা এবং 20% পোষ্য কোটা রয়েছে। মানে আপনার যদি কোনো কোটা না থাকে তবে 100টা সিটের মধ্যে বিসিএস পরীক্ষায় আপনি প্রতিযোগিতা করেন মাত্র 44টা সিটের জন্য, রেলওয়েতে 60টা আর প্রাইমারিতে আপনার জন্য আছে মাত্র 20টা সিট, যেগুলোর পিছনে আবার আপনার মতো কয়েক লাখ শিক্ষার্থীরা প্রতিযোগিতা করছে। আজকে দেশের রেল ব্যবস্থাতে আধুনিক কোচ আনা হচ্ছে, নতুন নতুন লাইন করা হচ্ছে, কিন্তু এখনও কিন্তু শিডিউল জটিলতা, বাজে সার্ভিস সিস্টেম এগুলো রয়ে গেছে। থাকবে না কেন? এখনও কিন্তু 40% লোক চাকরি পেয়েছে এখানে পরিশ্রম ছাড়া। তাদের মধ্যে দায়িত্ববোধ ব্যাপারটা কম। বাবা চাকরি করতো, সেই সুবাদে সেও পেয়েছে। তারা ধরে নিয়েছে রেল তার বাপদাদার সম্পত্তি। এই মানুষগুলোর কারণে নতুন করে যারা রেলে ঢোকে তারাও কিন্তু ভালো কাজ করার যে স্পৃহা বা মোটিভেশন সেটা পায় না। দ্বিতীয়ত, দেশের শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রাইমারি বা বুনিয়াদী শিক্ষা। ছোট্টকালে একটা শিশুর ব্রেনটা যদি ঠিকঠাকভাবে ডেভেলপ হয় তবে সে পরবর্তীতে নিজের জীবনের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবে। কিন্তু আমাদের দেশে সবচেয়ে অবহেলিত হচ্ছে এই প্রাইমারি শিক্ষা। প্রাইমারি শিক্ষকদের বেতন খুবই কম, সমাজের সম্মান নেই বললেই চলে। নিয়োগ ব্যবস্থাও এমন যে এখানে দক্ষ এবং যারা পড়াতে আগ্রহী এরকম মানুষ প্রাইমারিতে আসতে চায় না। যারা আসে তারা একরকম বাধ্য হয়ে আসে, কিন্তু এসেও কাজ করার আগ্রহ পায় না। সেই সাথে এখানে আবার আছে প্রায় 80% কোটা। তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা সেক্টরে যোগ্য এবং দক্ষ মানুষ আসবে কিভাবে? এই জন্য দেশের শিক্ষা ব্যবস্থার গোড়াটায় নড়বড়ে অবস্থায় আছে, যা দেশের অগ্রগতির ক্ষেত্রে বড় বাধা তৈরি করছে। বিশ্বের বেশিরভাগ দেশে কিন্তু শিক্ষকদের বেতন সবচেয়ে বেশি এবং প্রাইমারি লেভেলেও কিন্তু পিএইচডি করা মানুষজন ক্লাস নিতে পারে। বেতনের ক্ষেত্রে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং প্রাইমারি শিক্ষকের মধ্যে কোনো পার্থক্য নাই। জার্মানির প্রশাসনিক কর্মকর্তারা একবার শিক্ষকদের বেতন এত বেশি কেন এই মর্মে চ্যান্সেলরের সাথে আলোচনায় বসেছিলেন। চ্যান্সেলর বলেছিলেন যে শিক্ষকরা আপনাদেরকে পড়িয়ে আজকের এই অবস্থানে আসতে যোগ্য করে তুলেছে, নিজেদেরকে কি তাদের চাইতে যোগ্য মনে করেন? মানে শিক্ষকদের অবস্থান তারা উপরেই রেখেছে। বাংলাদেশের শিক্ষকদের অবস্থান এমন এক জায়গায় যেখানে অনেকেই শিক্ষক হতে অনাগ্রহ দেখায়। সেই সাথে পোষ্য কোটার মতো অদ্ভুত এক কোটা মেধাবীদের অনাগ্রহী করে তুলছে এখানে আরো বেশি পরিমাণে। মানে বাবাই চাকরি করেছে তাই তার ছেলেকেও চাকরি দিতে হবে, এটা কেমন যোগ্যতা আমার মাথায় ঢোকে না। দেখুন, 1972 সালে যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ার কাজে মনোযোগ দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যেহেতু দেশের একটা বড় অংশের মানুষ দেশের প্রয়োজনে নিজের জীবন এবং পরিবার ত্যাগ করেছে, তাই স্বাধীনতার পরে তাদের ক্ষতিপূরণ বলেন কিংবা সম্মান দেওয়া বলেন, যে জন্যই হোক সরকারি চাকরিতে তাদের জন্য কোটা দেওয়া হয়। সেই সময় নিয়োগের জন্য একটা আদেশ দেওয়া হয়, আদেশটার নাম ছিল ইন্টারিম রিক্রুটমেন্ট রুলস, যার ভেতরে মুক্তিযোদ্ধাদের কোটা দেওয়ার কথা বলা হয়। কিন্তু আদেশটা ছিল অস্থায়ী, যেহেতু আদেশটার নামই কিন্তু ইন্টারিম, মানে অন্তর্বর্তীকালীন। কিন্তু এই আদেশের বলে মুক্তিযোদ্ধাদের কোটা দেওয়ার পদ্ধতি চলতেই থাকে। তো মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদের জন্য কোটা পদ্ধতি চলতেই পারে, এটা তাদের প্রতি রাষ্ট্রের সম্মান। তবে সেটা কি পরিমাণ হবে সেটা নিয়ে আলোচনা হতে পারে। কিন্তু একজন মুক্তিযোদ্ধা কিংবা তার ছেলে কোটা সুবিধা পেয়ে কিংবা সরকারের অন্যান্য সুবিধা পেয়ে নিজেদের ভাগ্যের পরিবর্তন করে ফেলার কথা, দেশের বিভিন্ন সেক্টরে প্রবেশ করে ফেলার কথা, এরপরে এই গোষ্ঠীটির কেউ আর অবহেলিত বা পিছিয়ে পড়া অংশে থাকার কথা না। কিন্তু তারপরও তাদের পরবর্তী প্রজন্ম কিভাবে এই কোটা সুবিধা দাবি করে? মুক্তিযোদ্ধাদের নাতিরা তো আর যুদ্ধের ফলে ক্ষতিগ্রস্ত না। যেখানে সংবিধানে দেশের পিছিয়ে পড়া গোষ্ঠীর জন্য কোটা বা বিশেষ সুবিধার কথা বলা হয়েছে, সেখানে এক একটা সম্মানিত মুক্তিযোদ্ধা পরিবারের মানুষদের কোটা দেওয়াটা তো আসলে অপমানজনক। এইটা যেমন একদিকে মুক্তিযোদ্ধাদের প্রতি অপমানজনক, অপরদিকে দেশের মধ্যে চরম বৈষম্য সৃষ্টিকারী। একটু খেয়াল করে দেখেন, বর্তমানে দেশে গ্যাজেটভুক্ত মুক্তিযোদ্ধার সংখ্যা হচ্ছে 1,83,000-এর মতো, যার মধ্যে অনেকেই আছেন ভুয়া মুক্তিযোদ্ধা। যদিও 1986 সালে হিসাব মতে মুক্তিযোদ্ধার পরিমাণ ছিল 70 থেকে 80 হাজারের মতো। ধরে নিলাম যে দেশে মুক্তিযোদ্ধা পরিবার আছে 1,86,000, পরিবারের সদস্য মিলে মানে মুক্তিযোদ্ধা করে সন্তান, নাতি ইত্যাদি সহ ধরলাম সেই সংখ্যাটা গিয়ে দাঁড়ালো 5 লাখের মতো। আর ওদিকে দেশের মোট জনগোষ্ঠী 16 কোটিরও বেশি। তার মানে এই 15 কোটি 95 লাখ মানুষ 100টা সিটের মধ্যে 70টার জন্য লড়বে, আর মাত্র 5 লাখ মানুষের জন্য 30টা সিট আগে থেকে আলাদা করে রাখা হচ্ছে। প্রপোর্শনটা কি খেয়াল করে দেখেছেন? ওই 70টা আসনের মধ্যে কিন্তু আরো নানান রকম কোটা আছে। মানে যে মুক্তিযোদ্ধারা বৈষম্য কমানোর জন্য যুদ্ধ করলেন, তাদের পরিবারের কারণে দেশে আবারও বৈষম্য শুরু হয়েছে। সকল কোটা বাদ দিলে 100টা সিটের মধ্যে মাত্র 44টা সিট থাকে যাদের কোটা নেই তাদের জন্য, আর কোটা নেই এমন মানুষই কিন্তু বেশি। এখানে আরেকটা বিষয় খুবই গুরুতর, যেহেতু প্রতিবন্ধী কোটার মানুষজনকে দেখলেই বোঝা যায়, অনগ্রসর গোষ্ঠীকেও দেখে চিনতে পারা যায়, কিন্তু কারো মুক্তিযোদ্ধা কোটা থাকলে সেটা দেখে বোঝার উপায় নেই যে তিনি আসলেই যুদ্ধ করেছেন নাকি করেন নাই। এই সুযোগে 30% কোটা থাকায় মুক্তিযোদ্ধার সার্টিফিকেট বিক্রির একটা রমরমা ব্যবসাও কিন্তু রয়েছে, যে কারণে দিন দিন এই মুক্তিযোদ্ধার সংখ্যা বাড়ছেই, যেটা প্রকৃত মুক্তিযোদ্ধার সম্মান কমিয়ে দিচ্ছে। এই যে দেখেন জটিল একটা প্রসেস একটা চাকরি ম্যানেজ করার, এবং সেই সাথে কিন্তু এখানে ঘুষ, দুর্নীতি বা অন্যান্য নানান রকম দৌরাত্ম্য রয়েছে। আর এসব কারণে দেশের একটা বড় সংখ্যক শিক্ষার্থীরা নিজের দেশে কেরিয়ার করতে চান না। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থীরা বিদেশে পাড়ি জমিয়ে সেখানেই সেটেল হতে চান। 2023 সালে কিন্তু দেশ থেকে প্রায় 53,000 শিক্ষার্থী দেশ ছেড়েছে। এদের বেশিরভাগের টেন্ডেন্সি অনেকটা এরকম যে ভাই দেশটা ছাড়লে বাঁচি। আর এরাই কিন্তু অন্য দেশের বিভিন্ন সেক্টরকে সমৃদ্ধ করছে। আর আমার দেশে নিজেদের কোনো দক্ষ ইঞ্জিনিয়ার নাই যারা পদ্মা সেতু বানাবে কিংবা মেট্রো রেল বানাবে। আমার দেশের নিজের তেমন কোনো কূটনৈতিক মানুষজন নাই যারা প্রতিবেশী দেশগুলোর সাথে দর কষাকষি করে নিজের দেশের স্বার্থ আদায় করবে। আমার দেশে তেমন কোনো উদ্যোক্তাও তৈরি হয় না যারা পৃথিবীকে নাড়িয়ে দেবে। কারণ আগেই বলেছি, দেশের প্রতিটি সেক্টরে যদি সবচেয়ে দক্ষ এবং যোগ্য লোকটি না আসে তবে দেশ আগাবে না, দৃশ্যমান উন্নয়নগুলো মুখ থুবড়ে পড়বে। আর প্রতিটি সেক্টরে যোগ্য এবং দক্ষ লোক না আসার পেছনে অন্যতম বড় একটা কারণ এই কোটা পদ্ধতি। এই কোটা পদ্ধতি তুলে দিয়ে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দিতে হবে, যেমনটা সিঙ্গাপুর করেছিল। তো 2018 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক ঘোষণা বলে কোটা পদ্ধতি তুলে দেওয়া হয়। মানে সরকারের নির্বাহী বিভাগ কোটা পদ্ধতি তুলে দেওয়ার জন্য পরিপত্র জারি করে, কিন্তু একটা রিটের প্রেক্ষিতে 2024 সালে আবার সেই কোটা পদ্ধতি নিয়ে আসা হয়। মানে নির্বাহী বিভাগের আদেশ বিচার বিভাগ নাকচ করে দিয়েছে। স্বাভাবিকভাবেই এখন 2018 সালের পরিপত্র বহাল রাখার জন্য রাষ্ট্রপক্ষের আইনজীবীদের মাঠে নামার কথা, কিন্তু সেক্ষেত্রে তাদেরকে চুপ থাকতে দেখা যাচ্ছে। নির্বাহী বিভাগের একটা ঘোষণাকে বিচার বিভাগ বাতিল করে দিল, সেটার জন্য নির্বাহী বিভাগও কথা বলছে না। তাহলে প্রশ্ন জাগে যে এই কোটা ফিরিয়ে আনার বিষয়টা কি আসলে সরকারের পরিকল্পিত কোনো সিদ্ধান্ত? বাংলাদেশে কিন্তু আসলে ইস্যু দিয়ে ইস্যু ঢেকে দেওয়ার বহুত উদাহরণ আছে। এই মুহূর্তে তরুণ প্রজন্মকে রাজপথে রেখে কি আসলে ভিন্ন কিছু হয়ে যাচ্ছে? অস্বাভাবিক কিছু কিন্তু না। এমন হতে পারে যে অন্য কোনো উদ্দেশ্য বাস্তবায়নের আগ পর্যন্ত ছাত্রদেরকে রাজপথে রাখা হবে, এরপর আবার কোটা তুলে দেওয়া হবে। আসলে রাজনীতিতে কি না হয় বলা কিন্তু খুবই মুশকিল।